শেরপুর ধুনটে বারবার সাবেক সংসদ জনাব গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমরা উপজেলার দিকে ধাবিত হব এবং আমরা সেখানে মিছিল সহকারে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে আমরা স্মারকলিপি পেশ করব। সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে বিনীত অনুরোধ করছি, বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি শেরপুর ধুনটের গণমানুষের প্রিয় নেতা জনাব গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব। জনাব গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব।
ঢাকা বগুড়া হাইওয়ে অবস্থিত আমাদের ঐতিহাসিক শেরপুর উপজেলায় আজকে এই হাইওয়ের উপরে আমাদের যে মানববন্ধন, এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন আমাদের বিএনপি শেরপুর উপজেলা বিএনপি আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন উপজেলা বিএনপির সম্মানিত প্রিয় সভাপতি, সেক্রেটারি সহ আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের, পৌরসভা পর্যায়ের সকল পর্যায়ের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকল রাজনৈতিক দলের উপস্থিত নেতৃবৃন্দ, আজকে যারা এই অনুষ্ঠানে মানববন্ধনের যারা প্রাণ, তারা হলো শেরপুরের আপামর জনসাধারণ, বিশেষ করে পূর্ব এবং পশ্চিম পাশের যে সর্বস্তরের আপনার ব্যবসায়ী ভাইরা উপস্থিত রয়েছেন, আমাদের সমস্ত পেশাজীবী সংগঠন বা পেশাজীবী ভাই বোনেরা এবং বিভিন্ন সংগঠন, ট্রেড বডির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আজকে তাদের যে আজকে অসম্ভব ভাবে একটা জনসম্পৃক্ততা, এটা আমাদের অভিভূত করেছে। আমি সবাইকে আমার পক্ষ থেকে, আমার বিএনপির নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আজকের এই যে দাবি, যে দাবির প্রেক্ষিতে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, আমি একটু উদাহরণ দিতে চাই যে প্রেক্ষাপটে আপনারা জানেন যে আমরা জানি স্বৈরাচার 16টি বছর স্বৈরাচার ছিল জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে এই দেশের উপরে। আজকে সেই পাথর সরে গেছে এবং এই পাথর সরেতে আজকে আমরা মুক্ত বিহঙ্গে এবং মুক্ত অঙ্গনে আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি। আজকে আমাদের সামনে আরো যে বিশেষভাবে উপস্থিত রয়েছেন ইলেকট্রনিক এবং বিভিন্ন মিডিয়ার আমার ভাইয়েরা, বোনেরা, আমি সবাইকে আবারও সালাম দিচ্ছি। এবং আজকের এই প্রেক্ষাপট যেটা, এই প্রেক্ষাপট হলো যে শেরপুরের আপনার 3 লক্ষাধিক মানুষের বিচরণ, একই সাথে এখানে আপনারা জানেন যে শেরপুরের পূর্ব এবং পশ্চিম পাশের অবস্থানকারী সমস্ত আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান বা বাড়িঘর, অফিস আদালত, হাসপাতাল, উপজেলা অফিস, পৌর অফিস, স্বাস্থ্য অফিস, সমস্ত অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, মাঝখানে আমাদের এই যে ডিভাইডার হয়ে এটা বিভাজিত হয়ে গেছে। এবং এই যে রাস্তা হয়েছে 4 লেন, আপনারা জানেন, এই 4 লেনের উপকার এবং জনখেদমতের জন্যই তো আজকের আমাদের এই ছিল, এই পরিকল্পনা ছিল। এবং সেই পরিকল্পনায় যেটা হয়েছে যে ভালো করতে গিয়ে মন্দ হয়ে গেছে এবং একটা সুবিধাবাদী গোষ্ঠী সম্ভবত আমরা বিশ্বাস করি তারা বিগত সরকারের সময় এই বিষয়টি যেটা, অর্থাৎ এখানে ফ্লাইওভারটা ছিল, পরিকল্পনাই ছিল, প্ল্যানিং ছিল, আমি জানি, আমি জেনে বলছি যে এই পরিকল্পনা থেকে বাদ হয়ে গেছে। বাদ করার অর্থ কি আমরা জানি না, এর ফায়দা হয়তো কিছু সংখ্যক স্বার্থবাদী ব্যবসায়ীরা হতে পারে, এটা আমরা জানি না যে কেন হলো না। আজকে সেই প্রেক্ষিতে আমরা এই দাবি আমাদের যে এখানে 2 কিলোমিটার অন্তত পক্ষে ফ্লাইওভার এটা আমাদের হতে হবে। আজকে আমরা মাননীয় উপদেষ্টা সড়ক পরিবহন তার কাছে আমরা আজকে আবেদন জানাচ্ছি এবং সেখানে আজকে বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে সেখানে আমরা উপজেলা নির্বাহী অফিসের মাধ্যমে আমরা আজকে আমাদের স্মারকলিপি প্রদান করব। আমি যে কথাটি বলছিলাম ভাইরা আমার, যে জগদ্দল পাথরের মতো 16টি বছর যারা আমাদের ঘাড়ে বসেছিল, আজকে সেই সরকার স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে আজকে বর্তমান যে অবস্থায় আছে সেটা কার কি অবস্থায়, এটা একটাই বিপ্লবের আন্দোলনের ফসল এবং আমাদের 16টি বছরের আন্দোলন তথা জুলাই আগস্টের আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা, যে বৈষম্য বিরোধী ছেলেরা যে আন্দোলন করেছে, টোটাল একটা আন্দোলনের ফসলে আমরা আজকে মুক্ত। এবং আজকে আমরা বর্তমান সরকারের সমালোচনা করি, তাদের কর্মকাণ্ডে তাদের অনেক ভুল আছে, ভ্রান্তি আছে, পরিকল্পনায় ভুল আছে, এটা ঠিক, কিন্তু এই সরকারের সাথে আমরা বিএনপি সহ সমস্ত দল আমরা আজকে এক, ভাইরা আমার, সমস্ত দল আজকে আমরা এক এবং একসাথে আমরা এই সরকারের, আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব সবসময় বলেন এই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা। আজকে মনে রাখতে হবে যে আমাদের শত্রু একটাই, দেশের শত্রু একটাই, রাজনৈতিক দলের শত্রু একটাই, জনগণের শত্রু একটাই, সেটা আওয়ামী লীগ। আসেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা সকল দল, আমরা বিএনপি সহ সকল ডানপন্থী, বামপন্থী, কমিউনিস্ট বলেন, ইসলামী দল বলেন, সমস্ত এক হয়ে একত্র হয়ে আমরা দেশের কাজ করি, দেশের উন্নয়নের স্বার্থে কাজ করি। এই সরকারের যে সমস্ত ভুল ভ্রান্তি আছে, যে পরিকল্পনাতে ভুল আছে, সে ভুল সংশোধনের জন্য আমরা আন্দোলন করি। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি আমাদের বলেছেন ফেব্রুয়ারিতে আমরা আন্দোলনে যাব। কিসের আন্দোলনে যাব? জনগণের কথা বলতে যাব। আমরা সরকারের বিরুদ্ধে বলছি না, আমরা সরকারের কাছে আদায় করতে চাই। এই সরকারকে আমরা জানা দিতে চাই যে সরকারের যোগ্যতা আছে, কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা তাদের নাই। যে কারণে অতি সত্বর নির্বাচন, নির্বাচিত প্রতিনিধির হাতে এই ক্ষমতা হস্তান্তর করে এই দেশের একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে আমরা বিশ্বাস করি সমস্ত দল আমরা একত্রিত হয়ে এবং বর্তমান যে সরকার আছে তাদেরকে সাথে নিয়ে এই সরকার এই দেশের উন্নয়ন করবে। এই দেশের আজকে আমাদের যে পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশের তাদের আধিপত্যবাদ এখান থেকে মুক্ত হয়ে এই দেশের সত্যিকার স্বাধীনতার স্বাদ আমরা জনগণকে পৌঁছে দিতে চাই না। আজকে আবারও আমি আমার নেতৃবৃন্দ এবং পেশাজীবী সংগঠন, ব্যবসায়িক সংগঠন, আমাদের সমস্ত দোকানদার সংগঠন এবং আশেপাশে আমার শেরপুরের সকল ভাই বোনেরা যারা আজকে মানববন্ধন উপস্থিত হয়েছেন, তাদের সকলের সম্মিলিত কণ্ঠস্বর হলো একটাই, যে আমরা ফ্লাইওভার চাই, ফ্লাইওভার চাই। এই চাওয়ার সাথে বর্তমান সরকারের কাছে আমরা এই দাবি উত্থাপন করব এবং এই দাবির প্রেক্ষিতে আমরা শেরপুরের জনগণের দীর্ঘদিনের যে কষ্ট এবং আমরা জানি যে ফ্লাইওভার না থাকায় এই যে ডিভাইডার হয়েছে, গত কয়েক মাসে বেশ কিছু মানুষ দুর্ঘটনা ঘটেছে, মানুষ মারা গেছে এবং প্রতিনিয়ত হতে যাচ্ছে, হচ্ছে। এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের ফ্লাইওভার দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমরা ফ্লাইওভার চাই, দেশের মানুষের জন্য কল্যাণ চাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার বলেছেন যে জনসেবামূলক জনসম্পৃক্ততার যে যে সমস্ত প্রোগ্রাম থাকে, সেই তার নির্দেশে আমরা আজকে এই প্রোগ্রামের ডাক দিয়েছি। যে প্রোগ্রামে আজকে জনসচেতন সচেতন মানুষ আজকে সবাই দলমত নির্বিশেষে সবাই আজকে বিএনপির ডাকে সাড়া দিয়েছে। ভাইয়ের আমার, সবাইকে আবার আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, আমার নেতা নেত্রীর পক্ষ থেকে ধন্যবাদ এবং আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে।
এটা বরাবর হলো আমরা উপদেষ্টা সংস্করণ সেতু মন্ত্রণালয়। তো আমাদের লোকাল প্রশাসনের যিনি প্রধান কর্মকর্তা, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনার বরাবর ওনার মাধ্যমেই আমরা এটা দিচ্ছি। আমাদের এখানে 20,000 গণস্বাক্ষর, তবুও 20,000 না, লক্ষ লক্ষ, 1 লক্ষ হয়ে যাবে যদি আমরা এক সপ্তাহ বা 10 দিন দেরি করি। যাই হোক, আমরা আজকে অফিসিয়ালি এটা আমরা দিলাম জনগণের পক্ষ থেকে। শেরপুরের অত্যন্ত একটা প্রাণের দাবি এবং একটা সুখকর খবর যে আমাদের ফোর লেন হলো, তার বেনিফিট পাচ্ছি না, তার বেনিফিটটা সামান্য কাজ আটকে আছে, যেটা হওয়াটা পরিকল্পনা রয়েছে, প্ল্যানিংও রয়েছে, এটা জানেন, প্ল্যানিং আছে, অথচ পরিকল্পিতভাবে এটাকে আমাদেরকে কি বলে, আমাদের বাধ্য হয়েছে অথবা যে কোনোভাবে হোক আমাদের এটাকে ছিনিয়ে খেলা হয়েছে। দেখ, আজকে আমরা অত্যন্ত সুন্দরভাবে আমরা ইউনিয়ন সাহেবের কাছে আমরা হস্তান্তর করছি। ধন্যবাদ।
এ মোবাইল।
ধন্যবাদ। আসলে কাজটা কিন্তু রোডসের না, সাসেক্সের, রাইট? সাসেক্সের কাজ নাকি? সাসেক্স করছে, সাসেক্স আন্ডার মানে রোডসের আন্ডারে। এখন ওদেরই কাজ, কিন্তু রোডসের মাধ্যমে আমরা যাবো, এই তো।
ওকে, ধন্যবাদ।
সাহেব, আমাদের উদ্দেশ্যে এই যে স্মারকলিপি যে দিলেন, এখন তো হাজার হাজার জনতা দাঁড়িয়ে আছে, আমরা তাদের কি বলবো?
মেসেজটা হলো যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় মহোদয় বরাবর যে স্মারকলিপিটা আমরা পেলাম, সেটা আমরা এই শেরপুরবাসীর দাবিটা আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। আর এই দাবির সাথে আমরাও একত্রতা পোষণ করি, কারণ শেরপুরে আমরা দেখেছি যে আমাদের এখানে ফোর লেন হয়েছে, কিন্তু এখানে আমাদের যে শহর অঞ্চল শেরপুরে রয়েছে সেখানে প্রতিনিয়ত মানুষের একটা চলাফেরা বা সার্বিকভাবে যানবাহন চলাফেরার ক্ষেত্রে একটা বিঘ্ন ঘটছে। তো যেহেতু এটা হাইওয়ে এবং ফোর লেন, সেহেতু যানবাহনের দ্রুত গতির স্বার্থে সে এটা শহর এরিয়াটা যেন পার হয়ে যায় এবং যারা এখানে শেরপুরের যারা অধিবাসী আছে তারা যেন নিজ দিয়ে তাদের প্রয়োজনটা চলাফেরার মাধ্যমে তাদের মতো করে করতে পারে, আর হাইওয়ে গুলো হাইওয়ের মতো চলে যায়। এই দাবিটা এবং অনেক দুর্ঘটনার ঘটনাও ঘটছে, যেটা অনেক অমানবিক দুর্ঘটনার শিকার আমরা বেশ কিছুদিন যাবৎ হচ্ছি। তো আমরা আশা করি যে এক্ষেত্রে আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হব এবং এক্ষেত্রে যে আমাদের যে আমার মাধ্যমে যে দাবিটা তাদের আজকে শেরপুরবাসী যে আমার কাছে জমা দিয়েছে সেটা আমি আমার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পাঠিয়ে দিব। আমরা আশাবাদী যে আমরা দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হব। ধন্যবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের বলেছিলাম যে আমরা কিছুক্ষণের মধ্যে মানববন্ধন শেষ করে নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা তার সপক্ষে আমরা এই স্মারকলিপি প্রদান করবো। দাঁড়াও তো। ইতিমধ্যেই আমরা স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তার হাতে হস্তান্তর করেছি এবং গণস্বাক্ষরের কপি 20,000 গণস্বাক্ষর হয়েছে, আরো গণস্বাক্ষর আমাদের বাকি আছে। যারা গণস্বাক্ষর উপস্থিত হন নাই, স্বাক্ষর করেন নাই, আগামী 7 দিনের মধ্যে এই শেরপুরের সর্বস্তরের মানুষ এই গণস্বাক্ষর অংশগ্রহণ করবেন, আমরা সেটাও পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর কি আলোচনা হলো এই বিষয়ে আমি ঘোষণা দেব না, এটা আমাদের আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি, আপনার আমার প্রিয় নেতা, শেরপুর ধুনটের গণমানুষের প্রিয় নেতা, বগুড়া জেলা বিএনপির সাবেক সাংসদ জনাব গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য দিয়ে আজকের এই কর্মসূচি আমরা শেষ করব।
আজকের মানববন্ধন, সিরাজ ভাইয়ের মানববন্ধন, ভাইয়ের মানববন্ধন, শেরপুরবাসীর মানববন্ধন।
আজকের এই কর্মসূচি উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই জনস্বার্থে জনসম্পৃক্ত হয় আজকে সফল হয়েছে আজকের কর্মসূচি। সেই জন্য আমি প্রথমে আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি। একই সাথে আজকে যারা আজকের কর্মসূচি সফল করবার জন্য তাদের কর্মসূচিতে যোগদান করে তারা একত্রতা ঘোষণা করেছে, আমাদের সাথে সহযোগিতা করেছেন এবং সেতুবাসীর পক্ষে কথা বলেছেন, আমি তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে অভিনন্দন জানাই। একই সাথে যেটা আমার সভাপতি, দলীয় সভাপতি রবিউল বাবু বললেন যে আপনাদের স্মারকলিপি আমরা উপদেষ্টা মহোদয় যিনি সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তার বরাবর আমরা দিয়েছি, মাধ্যম আমরা দিয়েছি, উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে দিয়েছি। সেখানে আমাদের সড়ক পরিবহনের একজন কর্মকর্তা ছিলেন। সাহেব আমাদেরকে যারা বললেন যে ওনার যথাযথ নিয়ম অনুযায়ী উনি শেরপুর জেলা হয়ে উনি বগুড়া জেলা হয়ে উনি ঢাকা মন্ত্রণালয়ে উনি প্রেরণ করবেন এবং তার সুপারিশ সহ তিনিও উপজেলা উন্নয়নের কর্মকর্তা আপনাদের আমাদের দাবির সাথে একতা ঘোষণা করেছে। সেজন্য আমি আপনাদের পক্ষ প্রশাসনকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। একই সাথে আমি দুটি কথা বলবো আজকে এই প্রশাসনের বারান্দায় দাঁড়িয়ে থেকে। আর আমার শেরপুর প্রশাসনকে উদ্দেশ্য করে বলছি, একই সাথে শেরপুর প্রশাসন, থানা প্রশাসন এবং শেরপুর প্রশাসনের সকল অধিদপ্তর দপ্তর যেগুলো আছে, সমস্ত দপ্তরের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের বলছি, দেখেন 16টি বছর আপনার একটা দাবদার, একটা স্বেচ্ছাচার এবং ভারতের আধিপত্য দেওয়ার জন্য যারা পদলোপ করেছে, সরকারের সাথে আপনারা কাজ করেছেন। আপনারা যাদের নৈতিক চরিত্র বা নৈতিক অবস্থান থেকে তারা সরে গেছেন, তাদেরকে আহ্বান করছি, তারা আল্লাহর ওয়াস্তে তারা তওবা করে আবার ফিরে আসেন। জনস্বার্থ বিরোধী কোন কাজ আমরা করতে দেব না। আবারও বলছি, যারা আপনারা 16 বছরে এই গত সরকারের, হাসিনা সরকারের যে জনগণের টাকা দিয়ে আপনাদের কিনানো হয়েছে, সকল শুধু নির্বাচনে নয়, আমরা জানি বিগত কয়েকটি নির্বাচনে সমস্ত জেলা প্রশাসন বলেন, এসপি বলেন, থানার ওসিরা বলেন, ইউনোরা বলেন, তাদেরকে বস্তায় বস্তায় টাকা দিয়ে মোট বিগত সরকার টিকেছিল।
আপনাদের অনেকেরই অভ্যেস খারাপ হয়ে গেছে। অভ্যেস যদি পাল্টাতে না পারেন, পদত্যাগ করে চলে যান। এই দেশে বৈষম্য বিরোধী আন্দোলন যে সাকসেস, এই সাকসেস যেটা হয়েছে মনে করবেন না এখানেই শেষ। আমরা সবাই এক, একদিকে আওয়ামী লীগ আর ভারতের আধিপত্যবাদ, আর একদিকে বাংলাদেশের সমস্ত জনগণ, আমরা এক এবং অভিন্ন। আপনারা আমাদের ভিতরে কোনো বিভাজন করতে পারবেন না। ব্যুরোক্রেসি আপনারা রাজনীতিবিদদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আপনার ফায়দা নেওয়ার চেষ্টা করেন, ওর চেষ্টা আপনারা করতে দেওয়া হবে না, ফল আপনারা পাবেন না। আমরা দেখছি, আমি নিজে স্পেসিফিক বলছি, আমি এই প্রশাসন, থানা প্রশাসন, জেলা প্রশাসনকে বলছি যে বেশ কিছু সুপারিশ আমরা করেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সুপারিশ করেছি, আমি করেছি, বৈষম্য বিরোধী ছাত্র করেছে, আমাদের বিভিন্ন দল, আমাদের বিএনপি, জামাত সহ বিভিন্ন দল যারা সুপারিশ করেছে, তারা অন্যায়ের বিরুদ্ধে বেশ কিছু প্রস্তাব দিয়েছে। একটি কাজও আপনারা করেন নাই, আপনার জনস্বার্থে কোনো কথা শোনেন নাই। সাবধান করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের সুপারিশ যদি অন্যায্য হয় করবেন না, আর যদি জনস্বার্থে চোখ ন্যায্য হয় এই সুপারিশটা আমরা শুনতেই হবে, মানতেই হবে। এই শেরপুর, এই বগুড়ায়, তারেক রহমানের বগুড়া, খালেদার বগুড়া, জিয়ার বগুড়া আপনাদের কোনো স্থান নাই। আবার আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে সবার আমাদের দলীয় নেতা কর্মী সহ আমাদের শেরপুরবাসী যারা উপস্থিত, আপনাদের জনসাধারণ ভাই বোনেরা সবাইকে আমি আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের সভাপতি।
আজকের এই মানববন্ধনে যারা সার্বিক সহযোগিতা করেছেন, আমার উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার উপজেলা বিএনপির অঙ্গ এবং সংগঠনের যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল, সমবায় দল, পৌর পরিষদ সহ শেরপুরের শিক্ষক, শেরপুরের ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, ব্যবসায়ী সমিতি, মালিক সমিতি, প্রকৌশলী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দলিল লেখক সমিতি, বাসস্ট্যান্ড ব্যবসা সমিতি, মার্কেটের শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমজীবী নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, সকল শিক্ষক, কলেজ এবং স্কুলের যত শিক্ষক মন্ডলী এসেছেন আজকের এই মানববন্ধনে, ছাত্রছাত্রী যারা যোগদান করেছেন এই মানববন্ধনে, এবং ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, প্রশাসন, সোশ্যাল মিডিয়া এবং পুলিশ বাহিনী সহ যারা আমাদেরকে সর্বস্তরের জনসাধারণ যারা এই মানববন্ধনকে সফল করেছেন, শেরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, গোলাম মোহাম্মদ সিরাজ সাহেবের পক্ষ থেকে কৃতজ্ঞতা।